আপনি কি কখনো ভেবেছেন এমন একটা শক্তিশালী জাতি যারা পাহাড় কেটে তাদের মহল বানাতো, যারা বলতো তাদের থেকে শক্তিশালী এ পৃথিবীতে আর কে আছে? কিন্তু যখন আকাশ থেকে হুকুম আসে, তখন এক পলকেই তাদের মহলগুলো মাটির নিচে দাবিয়ে দেওয়া হয়। হজরত নূহ আলাইহিসসালামের পরে আর একটা জাতির সৃষ্টি হয়েছিল, সেটা হলো আদ জাতি। তারা ইমান আর ওমানের মাঝামাঝি একটা এলাকা আহকাফে বসবাস করত। তাদের শহরের নাম ছিল ইরাম জাতুল ইমান, মানে হল স্তম্ভযুক্ত শহর। তাদের মহলের উচ্চতা এমন ছিল যেন মনে হতো আকাশকে ছুঁয়ে ফেলবে। তাদের পেশি শক্তি পাহাড়ের মতো মজবুত ছিল। তাদের উচ্চতা আকাশের মেঘ ছোঁয়ার মতো, আর তাদের অহংকার দেখে মনে হতো তারা আকাশ চিরে ফেলবে। তারা বলতো তারাই এই জমিনের মালিক, আর সবসময় তারাই মালিক থাকবে। তাদের অঞ্চল আহকাফ শহরের দূর দূর পর্যন্ত বিস্তৃত ছিল। তাদের ঘোড়ার পায়ের শব্দে মাটি কেঁপে উঠত। তাদের শহরে জ্বালানো মশালের আলো অনেক দূর পর্যন্ত জ্বলজ্বল করত। দেখে মনে হতো তাদের শহর এক টুকরো জমিনের মধ্যে একটা মুকুটের মতো। তাদের বিভিন্ন বৈঠকে তারা এই কথাই বলতো, আমাদের মতো শক্তিশালী মানুষ দ্বিতীয়বার আর জন্ম নেবে না। তাদের জাতিতে ছোট ছোট বাচ্চারাও অল্প বয়সেই পাথর উঠিয়ে তাদের শক্তি প্রমাণ করত, আর প্রাপ্ত বয়স্করা এটা দেখে গর্ব করে বলতো, আমাদের বাচ্চারাও পাহাড়কে নিজের পায়ের তলে নিয়ে আসবে। আদ জাতির লোকেরা মনে করত বাতাস তাদের গোলাম। তারা বলতো, এই বাতাস আমাদের কথাই চলাফেরা করে। এমনকি বয়স্করা বলতো, তাদের বাপদাদারা এ বাতাসের উপর হুকুম চালিয়েছে, তাহলে তাদেরকে আর আটকানোর মতো কে আছে? তারা যদি কোনো তুফানকে দূর থেকে আসতে দেখত, তখন হাসতে হাসতে বলতো, বাতাস আমাদের সাথে আছে, তাই এই দুর্যোগ আমাদের কিছুই করতে পারবে না, এটা আমাদের শত্রুদের উপর আঘাত করবে। কিন্তু তারা জানত না যে বাতাস তাদের সাথে শত্রুতা করছে। আদ জাতির লোকেরা শুধু লম্বাই ছিল না, তাদের শারীরিক গঠন সাধারণ মানুষের থেকে অনেক বড় ছিল। যেসব জায়গায় আদ জাতির লোকেরা বাস করত, সেখানে এখনও তাদের পায়ের ছাপ পাওয়া যায়। তাদের মহলের দরজাগুলো এত লম্বা ছিল যেখান দিয়ে একটা ঘোড়া আর তার উপর একজন মানুষ অনায়াসে লম্বা হয়ে চলে যেতে পারবে। তাদের রান্না করা বাসনপত্র পাথরের তৈরি ছিল, আর সেগুলো এতটাই বড় ছিল যে আমাদের মতো সাধারণ মানুষের পুরো বংশের খাবার রান্না করা হয়ে যাবে। এভাবেই সময় যেতে থাকে, তাদের অহংকারও আকাশ ছোঁয়া হতে থাকে। অহংকারে তারা অন্ধ হয়ে যায়। এরপর আসে আল্লাহর তরফ থেকে রহমত।
আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবীকে পৃথিবীতে পাঠান, যার নাম ছিল হজরত উদ আলাইহিসসালাম। তিনি আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া দায়িত্ব পালন করতে শুরু করেন। তিনি আদ জাতিকে বলেন, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা শুনে আদ জাতির লোকেরা রেগে যায় আর হজরত উদ আলাইহিসসালামকে বলে, তুমি কি চাও আমরা আমাদের পূর্বপুরুষের পরিচয় ভুলে যাই? আমরা অনেক শক্তিশালী, আমাদেরকে কেউ ছুঁতেও পারবে না। তখন হজরত উদ আলাইহিসসালাম বলেন, আমি শুধু তোমাদেরকে সেই আযাব সম্পর্কে বলছি যেটা তোমরা কখনোই কল্পনা করতে পারবে না। কিন্তু যাদের মনে অহংকার ঢুকে যায়, ইসলামের দাওয়াত তাদের কাছে কিছুই না। হজরত উদ আলাইহিসসালাম প্রতিদিন তাদের বাজার, বাড়িসহ বিভিন্ন জায়গায় ইসলামের দাওয়াত দিতে থাকেন। হজরত উদ আলাইহিসসালামের কথা শুনে সেই জাতির সর্দার বলে, উদ, তোমার কথায় যদি দম থাকত তাহলে আমাদের মহলগুলো কবেই ভেঙে পড়ে যেত। বাচ্চারা উদ আলাইহিসসালামকে দেখে হাসাহাসি করত আর কিছু কিছু মানুষেরা তাকে দেখে রাস্তা পরিবর্তন করে ফেলত। একদিন উদ আলাইহিসসালাম তাদের সমাবেশে যান। আদ জাতির সর্দার সোনার বানানো সিংহাসনে বসেছিল। তখন উদ আলাইহিসসালাম বলেন, আল্লাহ তাআলার বানানো প্রকৃতির ভয়াবহ রূপ দেখে নাও, যা সামনে তোমাদের এই মিথ্যা শক্তি কিছুই না। তখন তাদের সর্দার হাসতে শুরু করে আর বলে, এই উদ, এই সব মিথ্যা কথা বন্ধ করো। যদি আযাবও আসে তাহলে আমরা সেটা আমাদের শক্তি দিয়ে মোকাবেলা করে নেব। আযাবের কিছুদিন আগে আদ জাতির জমিনে একটা অদ্ভুত ঘটনা ঘটে। রাতের আকাশে এক অদ্ভুত শব্দ শোনা যায়। সেখানে না বজ্রপাত হয়, না মেঘের গর্জন, কিন্তু সেই শহরে শব্দটা এমনভাবে শোনা যায় যেন মনে হচ্ছে কেউ দূর থেকে ডাকছে। আদ জাতির লোকেরা এই শব্দ শোনে আর বলে, এটা তো পাহাড়ের শব্দ। হজরত উদ আলাইহিসসালাম বলেন, এটা কোনো রহমতের আওয়াজ না, এটা আল্লাহর গজবের শব্দ। পরের দিন মাটি কিছুটা কেঁপে ওঠে, কিন্তু এতটা যেটা শুধু পশুরাই টের পায়। এটা দেখে মানুষেরা হাসতে থাকে আর বলে, মাটিও আমাদের দেখে ভয় কাঁপতে থাকে। কিন্তু তারা জানত না এটা জমিনের শেষ সতর্কবার্তা ছিল। এরপর আসে আল্লাহর ফায়সালা। প্রথমে আল্লাহ তাদেরকে অনাবৃষ্টির মধ্যে ফেলেন। তিন বছর পর্যন্ত সেই এলাকায় এক ফোঁটা বৃষ্টি হয় না। নদী শুকিয়ে যায়, বাগানের গাছগুলো আগুনে পুড়ে যাওয়ার মতো অবস্থা। লোকেরা আকাশের দিকে তাকিয়ে থাকে, কখন বৃষ্টি হবে। প্রথম বছরে আদ জাতির সর্দার বলে, এটা তো সাধারণ একটা ব্যাপার, আমরা শক্তিশালী মানুষ। পরের বছর এই অনাবৃষ্টির কারণে পিপাসায় মানুষের ঠোঁট শুকিয়ে থাকে, খালি কলস ঠনঠন করে শব্দ করতে শুরু করে। জীবজন্তুরা পিপাসার কারণে মাটিতে লুটিয়ে পড়ে।
তৃতীয় বছরে আদ জাতির মধ্যে থেকে সেই হাসি, অহংকার হারিয়ে যেতে শুরু করে। যখন তারা হজরত উদ আলাইসাল্লামের সামনে আসে, তখন তিনি তাদেরকে দেখে কাঁদেন না, বরং তিনি তাদেরকে বলেন, এখন আযাবের সময় অনেক কাছে চলে এসেছে। এরপর একদিন তিনটা মেঘ চোখের সামনে আসে, একটা লাল, একটা সাদা, একটা কালো। তখন আকাশ থেকে ফেরেশতারা বলে, এই আদ জাতি, এই তিনটি মেঘের মধ্যে থেকে একটি মেঘ বেছে নাও। তখন তারা হাসতে হাসতে বলে, কালো মেঘ, এটার মধ্যে পানি আছে, রহমত আছে। কিন্তু সেই মেঘের মধ্যে রহমত ছিল না, তার মধ্যে ছিল ধ্বংস। কিছুক্ষণের মধ্যে আকাশ কালো হয়ে যায়, বাতাস ঠান্ডা হয়ে যায়। লোকেরা নাচতে শুরু করে, চিল্লাতে শুরু করে। তারা বলে, বৃষ্টি চলে এসেছে। কিন্তু এটা পানি ছিল না, এটা আযাবের তুফান ছিল। প্রথম ঝটকায় রাস্তার পাথর আর ধুলাগুলো উড়ে যায়। পানির গতি দেখে তাদের মনে হয় এটা তাদের অস্তিত্ব আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছে। রাত হলে বাচ্চার বাবা মা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে নেয়, কিন্তু তুফান তাদের চিৎকারের থেকেও বেশি শক্তিশালী ছিল। এরপর আসে তিন নম্বর। মানুষের অবস্থা খুব খারাপ হতে শুরু করে। তাদের মহলগুলো, যেগুলোর উচ্চতা আকাশ ছোঁয়া ছিল, সেগুলো মাটির নিচে চলে যায়। সাত রাত আর আট দিন ধরে এই দুর্যোগ চলতে থাকে। আকাশের গর্জন দিতে থাকে, মাটি কাঁপতে শুরু করে। তাদের মহল, তাদের অহংকার সব মাটির সাথে মিশে যায়। আল্লাহ তাআলা বলেছেন, আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল ভয়ঙ্কর বজ্রপাত দিয়ে, যেটা সাত রাত আর আট দিন পর্যন্ত তাদের উপর আযাব আকারে চলতে থাকে। এরপর যখন আযাব থেমে যায়, তখন চারিপাশে শুধু নিস্তব্ধতা। সেখানে অবশিষ্ট ছিল শুধু বালুর সমুদ্র আর ভেঙে পড়া মহল। কিন্তু সেই কিছু সংখ্যক লোক যারা হজরত উদ আলাইসাল্লামের কথায় আল্লাহর উপর ঈমান এনেছিল, তাদেরকে আল্লাহতাআলা বাঁচিয়ে নেন। তাদেরকে পাহাড়ের গুহায় আশ্রয় দেওয়া হয়। তখন হজরত উদ আলাইসাল্লাম বলেন, হে আমার রব, আপনি সবচেয়ে বড় রহমতের অধিকারী, আমাদেরকে সেই রাস্তায় পরিচালনা করেন যে রাস্তা আপনার দিকে যায়। এরপর উদ আলাইসাল্লাম যখন পাহাড়ের উপর দাঁড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত শহরকে দেখছিলেন, তখন তার চোখে পানি চলে আসে। এখানে সেই সব লোকগুলো নিষ্প্রাণ হয়ে পড়েছিল যারা একসময় বলতো তাদের থেকে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নেই। এখন তাদের চিহ্ন মাত্র নেই। হজরত উদ আলাইসাল্লাম বলেন, অহংকারের পরিণতি সবসময় ধ্বংসই হয়, আর আল্লাহর সাথে করা নফরমানি সবচেয়ে বড় গুনাহ। এখনও তাদের শহর এরাম এহকাপের বালির নিচে চাপা পড়ে আছে, একটা শিক্ষাস্বরূপ, যেটা পরবর্তী মানুষদেরকে শিক্ষা দেয়, শক্তি আর ঐশ্বর্য দিয়ে নয়, সম্মান পাওয়া যায় শুধুমাত্র আল্লাহর ইচ্ছায়। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর পরবর্তী ভিডিওতে ইসলামিক কোন ঘটনাগুলো দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।